দাদু পরিবারের গুগলি টিম নিয়ে আজ আমরা এসেছি তিনশো ফিটে। তিনশো ফিটে যে সকল ভাই বোন ঘুরতে এসেছে তাদেরকে আমরা মজার মজার কিছু গুগলি জিজ্ঞাসা করব। তো চলুন আর দেরি নয়, এই তিনশো ফিটে হয়ে যাক দুর্দান্ত গুগলি শোটি। আপু, আমরা একটা গুগলি টিম থেকে এসেছি। এক মিনিটে আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব। যদি সঠিক অ্যান্সার দিতে পারেন প্রত্যেকটার উত্তর বাবদ পাবেন একশো টাকা করে। যদি কোশ্চেনটা আপনার কাছে হার্ড মনে হয় বলবেন পাস, ট্রাই করবেন কি? আচ্ছা, হয়ে যাক একটা গুগলি। আচ্ছা বকুল সাহেব, রেডি? টাইম শুরু। বয়স বাড়ার সাথে সাথে ছোট হয় কোন জিনিস? বয়স বাড়ার সাথে সাথে ছোট হয়ে যায়। পাস। ওকে, কোন ফলের বীজ নেই? কোন ফলের বীজ নেই? আমরা অনেক খেয়েছি, গাছটা অনেক লম্বা হয়।
কলা।
Wrong answer. ছোট্ট একটা ঘরে পঞ্চাশ টুপি পরা সৈনিক বাস করে। ছোট্ট একটা ঘরে পঞ্চাশ টুপি পরা সৈনিক বাস করে। কারেন্ট চলে গেলে এটাকে আমরা খুঁজি, অনেক সময় আহ, চুলে জ্বালাইতে গেলেও আমরা খুঁজি।
হ্যাঁ।
Right answer. কোন জিনিস খেতে প্রথমে মিষ্টি লাগে তারপরে ঝাল লাগে? কোন জিনিস খেতে প্রথমে মিষ্টি লাগে তারপরে ঝাল লাগে? প্রথমে মিষ্টি লাগে পরে ঝাল লাগে। পাস পাস। ওকে, দুই যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আর এক ভাইয়ের দাম নাই, আপনার কাছেই আছে।
জুতা।
Right answer. কোন তারাতে গান বাজনা হয়? কোন তারাতে গান বাজনা হয়?
একতলা।
Right answer. ঘুমানো ছাড়া কোন সময় আমাদের চোখ বন্ধ রাখি? ঘুমানো ছাড়া কোন সময় আমরা চোখ বন্ধ? Time up. Oh my god, আপু অনেক সুন্দর খেলেছেন। আপু তিনটা প্রশ্ন সঠিক অ্যান্সার দিতে পেরেছে। আপু এই যে তিন শত টাকা। আপু কেমন লাগছে? টাকাটা দিয়ে কি করবেন এখন?
বেবিকে রাইটস গুলো তুলতে।
Thank you আপু। একটি কাপড় শুকাতে চার মিনিট সময় লাগে, তাহলে চারটা কাপড় শুকাতে কত মিনিট সময় লাগবে?
চার মিনিট সময় লাগে।
Wrong answer. আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, আর যদি তাকে ধরতে না পারেন সে আপনার সঙ্গেই থাকবে। জিনিসটা কি? আপনাকে অ্যান্সারটা পারতেই হবে, আপনাদের কাছে বেশি থাকে।
আরেকবার, আরেকবার।
আপনি যদি তাকে ধরতে পারেন মেরে ফেলবেন, আর যদি ধরতে না পারেন আপনার কাছেই থাকবে, সাথেই থাকবে।
বলবো কুকুর।
হ্যাঁ, Right answer. ঘুমানো ছাড়া কোন সময় আমরা চোখ বন্ধ রাখি? ঘুমানো ছাড়া কোন সময় চোখ বন্ধ রাখি?
যখন আমরা কিছু চিন্তা করি।
Wrong answer. কোন তারাতে গান বাজনা হয়? কোন তারাতে গান বাজনা হয়? কোন তারাতে গান বাজনা হয়?
সে বলতে হোটেল বা এই টাইপের কিছু বোঝানো হচ্ছে কি?
Wrong answer. দুই যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আর এক ভাইয়ের দাম নাই। দুই যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আর এক ভাইয়ের দাম নাই। আপনার Right answer.
জুতা, জুতা।
লাল টুকটুক ছোট মামা, গায়ে পরা অনেক জামা। লাল টুকটুক ছোট্ট মামা, গায়ে পরা অনেক জামা। আপনি প্রায়
Joker, joker.
Wrong answer. Time off. Oh my god. ভাই এবং আপু দুর্দান্ত খেলেছে, তারা দুইটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে। ওনারা জিতে নিল দুই শত টাকা। প্লিজ ভাই টেক it.
Thank you.
আপু প্লিজ একটু ধরেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সবগুলো বলতে পারলে আরো ভালো লাগছে।
ধন্যবাদ সবাইকে। একটি কাপড় শুকাতে চার মিনিট সময় লাগে, তাহলে চারটা কাপড় শুকাতে কত মিনিট সময় লাগবে?
পাঁচ পাঁচ, ওকে।
পাঁচ।
আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, আর ধরতে যদি না পারেন সে আপনার সঙ্গেই থাকবে। জিনিসটা কি? আপনার কাছেই আছে, স্পেশালি মাথায় থাকে।
চুল।
Wrong answer. কোন তারাতে গান বাজনা হয় না? কোন তারাতে?
একতারা।
Right answer. ঘুমানো ছাড়া কোন সময় আমরা চোখ বন্ধ রাখি? ঘুমানো ছাড়া কোন সময় আমরা চোখ বন্ধ রাখি?
পাঁচ।
পাঁচ, ওকে। কোন জামা গায়ে পরা যায় না? কোন জামা গায়ে পরা যায় না? আপনার কাছেই আছে, আপনি পরে এসেছেন। কোন জামা গায়ে পরা যায় না? কোন জামা পরে এসেছেন আপনি, এটা আপনাকে পারতেই হবে। আপনি পরে এসেছেন, কোন জামা গায়ে পরা যায় না?
জামা।
পায়ে পরা যায় কিন্তু গায়ে পরা যায় না।
পায়জামা।
Right answer. লাল টুকটুক ছোট্ট মামা গায়ে আছে অনেক জামা। লাল টুকটুক ছোট্ট মামা গায়ে আছে অনেক জামা। Time up. আপু একটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে, দুইটা। আচ্ছা, দুইটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে। আপু জিতে নিল দুই শত টাকা। আপু প্লিজ টেক it. কেমন লাগছে আপু?
ভালো লাগছে।
বয়স বাড়ার সাথে সাথে ছোট হয়ে যায় কোন জিনিস? বয়স বাড়ার সাথে সাথে ছোট হয়ে যায় কোন জিনিস? বিদ্যুৎ চলে গেলে আমরা বাসায় জ্বালাই।
মোমো।
Right answer. এমন কোন বস্তু পৃথিবীতে নেই কিন্তু আমাদের মুখে মুখে বেঁচে আছে?
পৃথিবীতে নেই।
কিন্তু আমাদের মুখে মুখে বেঁচে আছে, এটা কোনোদিনও সম্ভব নয়। আমরা অনেককে মাঝে মাঝে বলি, যদি ভুল করে বা ইয়ে করে, যে এইটা পাইছিস ওটা পাইছিস, এভাবে বলি। না না পারলে পাঁচ বলেন, সময় চলে যাচ্ছে, অনেক কোশ্চেন আছে।
স্বর্গ।
পাঁচ। কোন ফলের বীজ নেই? কোন ফলে বীজ নেই?
বীজ নেই।
বীজ নেই, নেই, কিছু নেই, শুধু ফল আছে।
আর মাঝখানে বীজ
গাছটা অনেক লম্বা হয়, অনেক লম্বা, থোকায় থোকায় ধরে। না পারলে পাঁচ বলেন, অনেক কোশ্চেন আছে। পাঁচ বলেন, অনেক কোশ্চেন আছে। পাঁচ বলেন, সময় চলে যাচ্ছে। দুই যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আর এক ভাইয়ের দাম নাই। দুই যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আর এক ভাইয়ের দাম নাই। আপনার কাছেই আছে।
চোখ।
রং অ্যান্সার করে এসেছিলেন। কোন তারাতে গান বাজনা হয় না?
কোন?
Time up. আপুরা একটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছেন, আপুদের জন্য একশত টাকা। আপু কেমন লাগছে আপনার?
জি, thank you. হ্যাঁ।
তিনশো ফিটে হয়ে গেল আমাদের দুর্দান্ত গুগলি শোটি। নতুন কিছু গুগলি নিয়ে নতুন কোন স্পটে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।